আগামীকাল দোসরা আগস্ট থেকে শুরু হচ্ছে তৃণমূলের নতুন কর্মসূচি আমাদের পাড়া আমাদের সমাধান। কিভাবে হবে এই কাজ, কারা কারা সুবিধা পাবেন, কি কি বিষয়ে কিভাবে এই কাজ হবে, এই সমস্ত বিষয় নিয়ে আমাদের জানাচ্ছেন রাজ্য তৃণমূল কংগ্রেসের সম্পাদক স্বপন নন্দী। এছাড়াও দুর্গাপূজার অনুদান বাড়িয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই বিষয়ে উদ্যোক্তাদের কি জানাচ্ছেন স্বপন নন্দী, দেখুন বিস্তারিত।
আগে তো দুয়ারে সরকার হয়েছে, এখন আগামী কাল থেকে শুরু হতে চলেছে আমাদের পাড়া আমাদের সমাধান। এতে নতুন কি চমক আছে?
আমাদের পাড়া আমাদের সমাধান, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেখেছেন যে তিনি চুরানব্বইটা মানবিক প্রকল্প দিয়েছে। কিছু কিছু জায়গায় যদি কিছু বাদ পড়ে যায়, রাস্তাঘাট থেকে আরম্ভ করে যে কোনো ইলেকট্রিক থেকে আরম্ভ করে যে কোনো জিনিস, সেইটা আইসিডিএস থেকে আরম্ভ করে বিভিন্ন, সেই জিনিস সেই পাড়ায় বসে সেখানে আমাদের পাড়া আমাদের সমাধান, সেইগুলো যাতে সেই লিপিবদ্ধ হয়, প্রশাসনের পক্ষ থেকে তারা খাতা পেন নিয়ে থাকবে। আপনারা দয়া করে তাদের কাছে সেই আপনাদের যে অসুবিধেগুলো আছে, কোথায় রাস্তা নাই, কোথায় রাস্তা খারাপ, কোথায় কল খারাপ, কোথায় ইলেকট্রিক নাই, কোথায় মিড ডে মিলের হয়তো স্কুলের বাচ্চাদের যে কোনো পাড়ার অসুবিধে থাক, আপনারা দয়া করে সেইখানে মিটিংয়ে থেকে আপনারা সেগুলো নোট করাবেন। নোট করালে কি হবে, তাহলে পাড়ার মধ্যে কোনো কাজ যেন ফাঁক ফোকর না থাকে। এই জন্যই দিদি চাইছেন যে যেন সমস্ত কাজ যেন সেই পাড়ায় সমাধানের মধ্যে উঠে আসবে, সেগুলো পঞ্চায়েত বা পৌরসভা সেই কাজগুলো অলরেডি করবে। দিদি সেরকমই নির্দেশ পাঠিয়ে দিয়েছে।
পুকুর সংস্কার, ড্রেন বা জল নিকাশি ব্যবস্থাও কি এর মধ্যে থাকবে?
আর যা সমস্ত কিছু পাড়া থেকে যা উঠে আসবে।
বুথপ্রতি এর জন্য অর্থ বরাদ্দ কত হয়েছে?
বুথপ্রতি অর্থ বারো লক্ষ টাকা করে আপনার অর্থ বরাদ্দ হয়েছে।
প্রতিটা
প্রতিটা প্রতিটা বুথে বারো লক্ষ টাকা করে হয়েছে। যে সেই বারো লক্ষ টাকার মধ্যে আপনার রাস্তাঘাট, পানীয় জল, আপনার পুকুরের সংস্কার থেকে আরম্ভ করে আপনার টয়লেট থেকে আরম্ভ করে বা মিড ডে মিলের যে স্কুল আছে, এই স্কুলগুলো আছে, বা যে কোনো যে কোনো উন্নয়নমূলক কাজ, যে কোনো সরকারি কাজ যেগুলো বাকি পড়ে আছে সেগুলো আপনারা আলোচনা করে আপনারগুলো নথিভুক্ত করাবেন। সেগুলো এবার পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, পঞ্চায়েত, পৌরসভা আপনার সেই দিদির নির্দেশ অনুযায়ী সেই কাজগুলো হবে।
এই যে অর্থ যে বরাদ্দ হয়েছে, তো এই অর্থ বরাদ্দ যে কাজটা সেটা কি টেন্ডার প্রথার মাধ্যমে হবে না সরাসরি ক্যাশ দিয়ে করা
না না, এটা হচ্ছে পুরো হচ্ছে ই টেন্ডারের মাধ্যমে হবে,
টেন্ডার দিয়ে হবে।
সমস্ত টেন্ডার মাধ্যমে।
তো দীর্ঘদিন ধরে ধরুন যে সমস্যা আছে বা কাজ করতে করতে কোনো সমস্যা এলো, কোনো সময় দুর্নীতি শোনা গেল, সেক্ষেত্রে অভিযোগ গ্রহণ ও সমাধানের কোনো ব্যবস্থা থাকবে?
আপনারা শুনুন, টেন্ডার হবে, পাড়ার লোকে মানুষে বলবে যে আমাদের এই চাই, সেইটা যে আপনার প্রশাসনের পক্ষ থেকে সেগুলো প্ল্যান এস্টিমেট হবে, প্ল্যান এস্টিমেট হয়ে টেন্ডার হবে, টেন্ডার হয়ে কাজ হবে, পাড়ার লোকেরা সেটা দাঁড়িয়ে থেকে সবাই কাজ করবেন। এই জন্যই পাড়ার সমাধান ব্যাপারটা দিদি নামটা দিয়েছে।
এই যে আমাদের পাড়া আমাদের সমাধান, এই জন্য এলাকার বাসিন্দাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
এলাকার বাসিন্দাদের উদ্দেশ্যে আমি আপনাদের কাছে আবেদন করব যে আপনাদের পাড়ায় কি অসুবিধা আছে, কি সমস্যা আছে, কি করলে আরো আরো উন্নত থেকে আরো উন্নততর হয়, আমাদের মানবিক মুখ্যমন্ত্রী যেটা চাইছেন, হ্যাঁ, আপনারা সেইটা সকলে মিলে আপনারা সেই দিকটা আপনারা দেখবেন, এই আবেদন আপনাদের কাছে।
পুজোর অনুদান পঁচাশি হাজার থেকে বাড়িয়ে এক লক্ষ দশ হাজার টাকা করা হয়েছে। বিদ্যুৎ বিলে পঁচাত্তর শতাংশ থেকে বাড়িয়ে আশি শতাংশ ছাড় দেওয়া হয়েছে। ফায়ার লাইসেন্সের ক্ষেত্রে ফিস মকুব করা হয়েছে। পুজো কমিটিগুলোর উদ্দেশ্যে আপনি কি বলবেন?
আমি পুজো কমিটি যারা উদ্যোক্তা আছেন তাদের উদ্দেশ্যে বলবো যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কতটা মানবিক, তিনি জানেন যে গ্রাম্য যে পরিবেশ, গ্রাম বা গরিব মানুষ এলাকায় বা বিভিন্ন জায়গায় যে ক্লাবগুলো আছে বা সংগঠনগুলো আছে, তাদের সেই পুজো করতে প্রচণ্ড অসুবিধার মধ্যে পড়তে হতো। তাই দিদি যে এত আর্থিক অনটন সত্ত্বেও আপনারা যাতে সুন্দরভাবে পুজোটা আরো সুন্দর করতে পারেন, তার জন্যে এই যে টাকাটা আপনাদের বাড়িয়েছে, আপনারা সুন্দরভাবে পুজোটাকে করুন। যারা মানুষ পাড়ায় থেকে আরম্ভ করে, গ্রামে থেকে আরম্ভ করে, ওয়ার্ডে থেকে আরম্ভ করে প্রত্যেককে নিয়ে সুন্দরভাবে আপনারা পুজো কদিন যেমন আনন্দ উপভোগ করবেন।